জোরদিঘি ফার্মগেট ক্লাব সার্বজনীন দুর্গাপূজা এবছর তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করল। এবছর তাদের থিম রয়েছে গ্রাম বাংলা এবং এই থিমের মধ্যে রয়েছে বিভিন্ন সামাজিক কাজের বার্তা। ক্লাব সম্পাদক পঙ্কজ ছেত্রী জানান, আমাদের এবছর থিম রয়েছে গ্রাম বাংলা এবং মণ্ডপের ভেতরে জলপাইগুড়ির স্থানীয় চিত্রশিল্পীদের রং তুলিতে আঁকানো রয়েছে মা দুর্গার ছবিসহ বিভিন্ন সামাজিক বার্তা এবং আমরা জলপাইগুড়ির সমস্ত বাসীকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পুজো মণ্ডপে এসে মাকে দর্শন করবার জন্য।
এবছরের আমাদের পুজোর থিম রয়েছে গ্রাম বাংলা।
আচ্ছা এই বছর আপনাদের পুজো কততম বর্ষ?
এবছর আমাদের তেতাল্লিশতম বর্ষ পদার্পণ করলো।
আচ্ছা আমরা আহ, পুজো মণ্ডপের ভিতর দেখতে পাচ্ছি যে বিভিন্ন হাতে আঁকানো চিত্রশিল্প রয়েছে সেই বিষয়ে কি বলবে?
যা চিত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের জলপাইগুড়ির একজন শিল্পী করেছে। কিছু আহ, দেখছেন মা দুর্গার ছবিগুলো রয়েছে, আর কিছু সামাজিক ছবিও রয়েছে। এগুলো দিয়ে আমরা একটা গ্রাম বাংলার চিত্রকে তুলে ধরার চেষ্টা করছি এবছর।
আচ্ছা, জলপাইগুড়িবাসীকে কি বার্তা দিতে চাইছেন?
জলপাইগুড়িবাসীকে এবছর বা- বার্তা দিতে চাই যে আপনারা এবছর আমাদের পুজো মণ্ডপে আসবেন, এখানে ঘুরে যাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
আপনার নাম এবং পরিচয়টা?
আমার নাম পঙ্কজ ছেত্রী, আমি ক্লাবের সেক্রেটারি।